ব্রাজিল ফুটবলের একটি দেশ, যে দেশে সবার রক্তে মিশে আছে জিঙ্গা নামের ফুটবলের ঐতিহ্য। পাঁচটি বিশ্বকাপ, এরপরে রয়েছে দীর্ঘদিনের অপেক্ষা। দু হাজার চোদ্দো সালের সেই অভিশপ্ত রাত, দু হাজার আঠারো সালের বেলজিয়ামের সেই বাধা, আর দু হাজার বাইশ সালের সেই শেষ মুহূর্তের কান্না। প্রতিবার সেই স্বপ্নটা কাছাকাছি এসেও চুরমার হয়ে গেছে। আর এই স্বপ্ন ভাঙার কেন্দ্রে ছিল একটি মাত্র মুখ, তিনি হচ্ছেন Neymar da Silva Santos junior. কেউ বলে সে ব্যর্থ, আর কেউ বলে সে অতিরিক্ত চাপে ভেঙে পড়েছে। কিন্তু আমরা আসল প্রশ্নটা কি কখনো করেছি? আসলে কি নেইমারের ব্যর্থতা নাকি আমাদের কৌশলের ব্যর্থতা? আমাদের বারবার কৌশল ছিল একটাই, বলটা শুধু নেইমারকে দাও, কিছু একটা করবে। আমরা তার পায়ের জাদুতে এতটাই বিশ্বস্ত ছিলাম যে ভুলে গেছিলাম ফুটবল কিন্তু একজনের খেলা নয়, এটি এগারো জনের খেলা। আমাদের দলে রয়েছে বিশ্বসেরা গোলকিপার অ্যালিসন বেকার, এছাড়া ছিল Marquinhos এবং মিলিটাওর মতো বিশ্বসেরা ডিফেন্ডার, মিডফিল্ডে ছিল Casemiro র মতো ডিফেন্ডার। এরপরেও আমরা সব দায়িত্বভার চাপিয়ে দিয়েছি নেইমারের ওপরে। প্রতিপক্ষ যখন নেইমারকে আটকিয়ে দিয়েছে তখন কিন্তু পুরো ব্রাজিল থমকে গিয়েছে। এই না দেখেন দু হাজার একুশ সালের কোপা আমেরিকা, Neymar কতটাই না চেষ্টা করেছিল, নেইমারকে আটকানোর পরেই বাকি পুরো ব্রাজিলটাই থমকে গিয়েছিল। আমাদের দলে রয়েছে বিশ্বসেরা left winger Vinicius Junior, Raphinha বার্সেলোনায় দারুণ পারফর্ম করছে, তারপরও সবাই যেন ব্রাজিলে এসেই খেলা ভুলে যায়। আমরা কখনো দল হিসেবেই খেলতে পারিনি, আমরা খেলেছি নেইমারের সাথে, কিন্তু নেইমারের জন্য কখনোই খেলিনি। দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ এটা হবে অন্যরকম, কারণ ডাগ আউটে রয়েছেন জাদুকর কার্লো আনচেলত্তি। তিনি জানেন কিভাবে তরুণ ব্রাজিলিয়ানদের নিয়ে দল গড়তে হয়, তিনি জানেন কিভাবে চাপমুক্ত রেখে দলকে চ্যাম্পিয়ন করতে হয়। তিনি এটা মানেন খেলা একজনের নয়, দল হিসেবেই খেলতে হয়। আনচেলত্তির অধীনে নেইমারের জন্য খেলা মানেই মাঝমাঠে আমরা দেখতে পাবো Casemiro কে, যিনি কার্লো আনচেলত্তির অধীনে ছিলেন অপ্রতিরোধ্য। তিনি জানেন কিভাবে অ্যাটাক লাইন ভেঙে চুরমার করে দিতে হয়। এক্ষেত্রে নেইমারকে বারবার নিচে এসে ডিফেন্স সামলাতে হবে না, সে খেলার জন্য পূর্ণ স্বাধীনতা পাবে। উইং দিয়ে আক্রমণের জন্য Vinicius Jr এবং Raphinha হয়ে উঠবেন আরও ভয়ঙ্কর। তারা নিজেরা গোল করবেন এবং ডিফেন্সকে এমনভাবে ব্যস্ত রাখবেন, এর কারণে Neymar jr কিন্তু অনেকটাই স্পেস পেয়ে যাবেন। আর নেইমারকে স্পেস না দিলে সেখানে ভিনিসিয়াস এবং Raphinha তারা কিন্তু স্পেস পেয়ে যাবেন। আর ডিফেন্সে আমরা Marquinhos এবং এডার মিলিটাওকে দেখব চীনের প্রাচীরের মতো। তারা দুইজন যেমন ক্লাবে অপ্রতিরোধ্য এবং তারা দুইজন লা লিগা এবং লিগ ওয়ানে দারুণ পারফরমেন্স করেছেন। আমরা দেখতে পাবো তাদের দুইজনকে একসাথে ব্রাজিলের হয়ে সকল আক্রমণ ভাগকে ভেঙে চুরমার করে দিতে। আর গোল লাইনে থাকছেন বিশ্বসেরা গোলকিপার অ্যালিসন বেকার। ভাবুন তো একবার Ancelottiর ক্ষুরধার মস্তিষ্ক, মাঝমাঠে Casemiro র নিয়ন্ত্রণ, ডিফেন্সে Marquinhos এবং মিলিটাওদের নিয়ন্ত্রণ, গোলবারে থাকছেন অতন্ত্র প্রহরী অ্যালিসন বেকার। অ্যাটাকিংয়ে দেখতে পাবো ভিনিসিয়াস এবং Raphinha দের দ্রুত গতি এবং Neymar জুনিয়রের ম্যাজিক। এটা শুধু একটা দল নয়, এটা হয়ে উঠবে একটি অপ্রতিরোধ্য শক্তি। দু হাজার ছাব্বিশ সাল শেষ সুযোগ, তার এক যুগের আক্ষেপ মেটানোর শেষ অধ্যায়। আসুন এবার দল হিসেবে খেলি, এবার কাপের জন্য নয়, দেশের জন্য নয়, এই প্রজন্মের সেরা খেলোয়াড়টির মুখে হাসি ফোটানোর জন্য খেলি। যেমনটা দু হাজার বাইশ সালে মেসির জন্য পুরো আর্জেন্টিনার সকল প্লেয়ার খেলেছিল, আমরা যদি দু হাজার ছাব্বিশ সালে Neymar এর জন্য সবাই খেলি, তাহলে দু হাজার ছাব্বিশে হেক্সা মিশন অবশ্যই সম্ভব।